দেশবাসী তার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসবেন তারা যাতে এইখানে আরো সুন্দরভাবে তাদের এইখানে আসার আগেই তারা যেন ওইভাবে প্রস্তুতি নিয়ে আসেন যে যেহেতু মাজার একটি পবিত্র জায়গা, আমরা জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনি কেন এসেছিলেন, কি কারণে এসেছিলেন, সত্যিকারের দিন প্রতিষ্ঠার জন্য তাদের যে জীবন এবং যে ত্যাগ সেটি আমরা জানি। সে কারণে এখানে যাতে শিরক বেদাত মুক্তভাবে এইখানে সকলেই এসে এই ওরস এবং তথা মাজার জিয়ারত যারা নিয়ম মাফিকভাবে ইসলামিক যে পন্থা আছে শরীয়ত সম্মতভাবে যাতে আমরা দোয়া করতে পারি এবং সেটি যেন সত্যিকার অর্থে আমরা যেন এখানে এসে আমাদের যে উদ্দেশ্য যাতে নেক হাসিল করতে যে কেউ যেন আবার অনইসলামিক বা অনৈতিক কোনো কার্যকলাপের সাথে জড়িত না হয়, সেটি আসলে মূল কথা। যেহেতু যাতে করে মানুষ সেখানে বিভ্রান্ত হয়ে কেউ কেউ নানান রকমের শ্রেণী পেশার লোকজন আসবে, আমরা যেন শিরকের সাথে কোনোভাবেই যুক্ত না হই, এটি এখানে প্রতিনিধি কাফেলা যারা আছেন এবং মাজার দরগাহ কর্তৃপক্ষ যারা আছেন এবং এখানে আমাদের সকল পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনারা দেখছেন। আমরা এই ক্ষেত্রে যাতে শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে এখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ সেনা র্যাব সহ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা প্রতিনিধি ছিলেন তাদের সাথেও তাদের আমরা নিরাপত্তা যে একটা পরিকল্পনা করেছি তারা তো থাকবেনই, পাশাপাশি এখানে আমরা যাতে করে সাদা পোশাকে আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে এবং তারা থাকবেন, সিসি ক্যামেরা থাকবেন এবং সেইগুলা যাতে সকলে আমরা এখানে তদারকির সাথে নিজেরা ইনভলভ থাকবো এবং এই কমিটির যাতে এখানে সঠিকভাবে দায়িত্ব পালন করে সে কারণেই আমরা মূলত আপনাদেরকে একটু জানিয়ে দেয়া।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এবং ভক্তবৃন্দ যারা দূর দূরান্ত থেকে আসবেন তারাও যেন নিজেদেরকে ওইভাবে মানসিকভাবে প্রস্তুত নিয়ে আসেন যে নেকি হাসিল করার জন্য তারা যেহেতু আসছেন, এত কষ্ট করে আসছেন, তারা যেহেতু সুন্দর একটা পরিবেশে এখানে এসে থাকতে পারেন এবং এখান থেকে কোনো প্রতারণার শিকার না হন। ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে এখানে মোবাইল চুরিরও ঘটনা ঘটে, এগুলোও যেন না ঘটে সেই সকল বিষয়ে আসলে আমরা বলবো যে তারা নিজের থেকেও সচেতন থাকবেন এবং আমরা এখানে যারা দায়িত্ব পালন করব দরগা কর্তৃপক্ষ থেকে শুরু করে এখানে মসজিদ মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছেন সকলেই আমরা এই ব্যাপারে তাদেরকে সার্বিকভাবে সহায়তা করা হবে। আমরা আশা করি যে এবারে আরো সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে এবারের ওরস সুন্দরভাবে পালন হবে।
এবং সে ব্যাপারে আপনাদের আমাদের সকলেই আমরা এই ওলি মাজারের পবিত্রতার পাশাপাশি সিলেটের মর্যাদাও এটার সাথে সম্পৃক্ত আমরা মনে করি। সিলেটের ধর্মপ্রাণ শান্তিকামী মানুষ যারা আছেন তারাও যাতে করে এটি আরো মর্যাদার সাথে এটা পালন হতে পারে, সেই জন্য মূলত আমরা এখানে আপনাদের সাথে এই আপনাদের মাধ্যমে সকল জায়গায় আমরা এই মেসেজটা দিতে চেয়েছি। আমার মনে হয় মূলত এটি হচ্ছে কথা, যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা এই ওরস পালন করতে পারি, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করব। সকলকে ধন্যবাদ।